নমস্কার বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের আঠারোই মে থেকে শুরু হয়েছে এক গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা, রাহু ও কেতুর নতুন গোচর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মকর রাশির জাতকদের জন্য রাহু ও কেতুর রাশিচক্র পরিবর্তন কি প্রভাব আনছে। ইতিমধ্যেই মকর রাশির সাড়ে সাতির অবসান হয়েছে, যা খুব শুভ। এখন রাহু দ্বিতীয় ঘরে, ketu অষ্টম ঘরে গোচর। এই সময়টা অত্যন্ত সংবেদনশীল অথচ সম্ভাবনাময়। হিন্দু ধর্মে রাহু ও কেতুকে ছায়াগ্রহ বলা হয়। রাহু ও ketu সবসময় একসঙ্গে রাশি পরিবর্তন করে। রাহু কেতুর এই নতুন অবস্থান আগামী দেড় বছর স্থায়ী হবে। রাহু যখন দ্বিতীয় ঘরে আসে, তখন এটি কেবল কথোপকথনে আবেগ আনেই না, আপনার বাকশক্তিকে আরও প্রভাবশালী করে তোলে। এখন আপনার কণ্ঠে এমন আকর্ষণ তৈরি হবে যা মানুষকে সহজেই প্রভাবিত করতে পারে। পারিবারিক এবং আর্থিক সিদ্ধান্তে আপনাকে দায়িত্বশীল হতে হবে। তবে প্রতিশ্রুতি দেবার আগে দশবার ভাবুন। অন্যদিকে কেতুর অষ্টম ঘরে অবস্থান মানে হল আত্মবিশ্লেষণের সময় এসেছে। পুরনো অভিজ্ঞতা থেকে শিখে এগিয়ে যাওয়ার এক দুর্দান্ত সময়। এটি আপনাকে ভিতর থেকে দৃঢ় করে তুলবে, যেন আপনি জীবনের গভীরতর অর্থ খুঁজে পান। কর্মস্থলে হঠাৎ ট্রান্সফারের আশঙ্কা আছে। আপনার প্রতি হিংসা বা ষড়যন্ত্র হতে পারে। কাউকে ধার হিসেবে টাকা দিলে ফেরত পাওয়ার সম্ভাবনা কম। কিন্তু বিবাহিত জীবনে স্বামী বা স্ত্রী পরস্পরের কাছ থেকে মানসিক সাপোর্ট পাবেন। আপনি যদি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, তাহলে এই সময়টা একটু বুঝে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। এই পরিবর্তনকে ইতিবাচক মানসিকতায় দেখুন। নিজেকে গড়ে তুলুন, এগিয়ে যান আত্মবিশ্বাসের সাথে। ভিডিওটি যদি আপনাকে সাহস ও দিশা দিয়ে থাকে, তবে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের আগামী দিন হোক মঙ্গলময়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে।